আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে মসজিদে গেছিলাম পবিত্র শুক্রবারের জুমার নামাজ পড়ার জন্য। তো মসজিদ থেকে আসার পথে এই যে দেখেন তবারক, সিঙ্গাপুরের মসজিদে প্রত্যেক মসজিদেই তবারক বিতরণ করে। তবারকটা খুব স্বাদ হয়, সেই রকম সেই রকম মজা। একটা চামচ নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি কেমন এটা। এটা সম্পূর্ণ কেউ ঘরে বানায়, আবার রেস্টুরেন্ট থেকে কিনেও দেয়। দেখেন একেবারে মানে খিচুড়ির মতো, যারে কই যাও খিচুড়ি বাংলাদেশে। এটা খুব স্বাদের হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ মজা। খাসি, এই যে খাসির মাংস আছে, মানে খাসি মিক্সিং করে, সেই স্বাদ। খুব মজা। এত মজা। যারা খাইছে একমাত্র তারাই জানে এর কি স্বাদ, বুঝছেন? যদি বেশি থাকে তাহলে এগুলো দুইটা করে নিয়ে আসি। একটাই পাইছি আমি, বেশি পাই নাই। খুবই মজা, এত মজা। সিঙ্গাপুর যারা খায়, যারা থাকে তারা খায়, তারা বুঝে যে কিরকম মজা এগুলা। তিন চারটা খাইলে মনে করেন আমার হয় 3 থেকে 4 বাকেট, তাহলে আমার হয় পুরা খাওয়া। আলহামদুলিল্লাহ, 200-400 মানুষের মধ্যে যে আমি একটা পাইছি, এটা হাজার শুক্রিয়া। কি মজা! শেষ করে আলাম। আরো পাতলা হয়, আরো পাতলা, আরো মজা। আর একটা সাদা কালার, সাদা, সেটাও সেই টেস্ট, সেই মজা। এত মজা বাংলাদেশে এভাবে এরকম পাক দেখিনি। ভুট্টা আছে, বাদাম আছে, তারপরে আপনার এই ডাল আছে, মানে সব কিছু মিলিয়ে রান্না করা। শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।